জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। মার্কিন স্যাংশন ভিসা নীতি পরোয়া করে না আওয়ামী লীগ, বলেছেন কাদের। এরপর জানিয়ে দিব ভোটারকে থাপ্পড় মারায় এমপির গালে পাল্টা থাপ্পড় ভোটারের। আরও জানিয়ে দিব ডোনাল্ড লুর সফর গুরুত্বপূর্ণ নয় বলেছেন বিএনপি। এদিকে আচরণবিধি ভঙ্গের দায়ে আওয়ামী লীগ নেতাকে জরিমানা। এরপর জানিয়ে দিব হাইকোর্টে ক্ষমা চাইলেন বিএনপি নেতা আলাল। এবং সর্বশেষ জানিয়ে দিব আবহাওয়ায় শুধুই দুঃসংবাদ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। মার্কিন স্যাংশন ভিসা নীতি পরোয়া করে না আওয়ামী লীগ, বলেছেন কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, আমরা দাওয়াত করে কাউকে আনি নাই, তাদের এজেন্ডা আছে, তারা সেসব নিয়ে ঢাকায় এসেছে। বিএনপির সঙ্গে তাদের কি আছে তারাই ভালো জানে। ওপরে ওপরে বিএনপি তাদের পাত্তা দেয় না বলেও তলে তলে বিএনপি কি করে তারাই ভালো জানে। আমরা মার্কিন স্যাংশন ভিসা নীতি পাত্তা দেই না। মঙ্গলবার ১৪ মে সচিবালয়ে সমসাময়িক বিষয়ে আলোচনাকালে এসব কথা বলেন তিনি। ওবায়দুল কাদের বলেন, ভারতীয় পণ্য বর্জনের ডাক বিএনপির আন্দোলনের ব্যর্থ চেষ্টা। আন্দোলনে ব্যর্থ হয়ে খড়কুটো ধরে বাঁচতে চায় তারা। আসলে তাদের কোনো ইস্যু নাই, তারা ভারতীয় পণ্য বর্জনকে ইস্যু বানাতে চায়। আমার প্রশ্ন হলো, ভারতীয় মশলা ছাড়া কি আমাদের চলে? তিনি বলেন, ভারতের মশলা ছাড়া আমাদের চলে না। শুধু মশলা কেন, ভারত থেকে শাড়ি কাপড় আসবে, এছাড়া আরও কিছু নিত্য প্রয়োজনীয় পণ্য আসবেই। বিএনপি ও তাদের সমমনাদের আন্দোলনের ডাকে জনগণের সাড়া নেই জানিয়ে আওয়ামী লীগের এই নেতা বলেন, সম্প্রতি ঢাকায় বিএনপির দুইটা সমাবেশই ফ্লপ হয়েছে। দলটির কর্মীরা হতাশ, তাদের আর নেতাদের ওপর আস্থা নেই। সে কারণে বিএনপির কর্মীরা তাদের সমাবেশে যোগ দেয় না। বিএনপির নেতারা এখন বলছে গরম কমলে আন্দোলন করবে। এভাবে তো ১৫ বছর পার হয়ে গেল, আর কত সময় নেবে বিএনপি? প্রশ্ন ওবায়দুল কাদেরের। মেট্রো রেলের ভ্যাটের বিষয়ে কাদের বলেন, ১৫% ভ্যাট আরও বাস্তবসম্মত না, যৌক্তিক না। দুনিয়ায় কোথাও এত ভ্যাট নাই। তবে ৫% ভ্যাটের নজির আছে প্রতিবেশী দেশগুলোতে। এই কথাগুলো নেত্রীকে বলেছি, তিনি যৌক্তিক ভ্যাট আরোপের বিষয়টি ভেবে দেখার আশ্বাস দিয়েছেন। ভোটারকে থাপ্পড় মারায় এমপির গালে পাল্টা থাপ্পড় ভোটারের। ভোটারদের সারিতে না দাঁড়িয়ে সরাসরি ভোট কেন্দ্রে ঢোকার সময় বাধা দেওয়ায় এক ভোটারকে কষে থাপ্পড় মারলেন অন্ধ্রপ্রদেশের YSR Congress পার্টির বিধানসভার MLA এ শিবকুমার। পরে ওই ভোটারও সজোরে পাল্টা থাপ্পড় মারেন এমপির গালে। এ নিয়ে শুরু হয় তুলকালাম। এমপির সঙ্গে থাকা দলীয় নেতাকর্মীরা ওই ভোটারের ওপর হামলা করেন। এনডিটিভির তথ্য।
বেধড়ক চড়থাপ্পড়ের পাশাপাশি কিল ঘুষিও মারেন তারা। তবে ভোটের সারিতে দাঁড়ানো অন্যান্যরা ওই ভোটারকে রক্ষায় এগিয়ে এলেও সেখানে নিরাপত্তা বাহিনীর কোনো কর্মীকে তৎপর হতে দেখা যায়নি। ভারতের চতুর্থ দফা নির্বাচনের দিন সোমবার ১৩ মে দেশটির অন্ধ্রপ্রদেশের একটি ভোট কেন্দ্রে চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে। ভিআইপি হিসেবে ভোটের সারিতে না দাঁড়িয়ে সরাসরি ভোট কেন্দ্রে ঢোকার সময় ওই কাণ্ড ঘটিয়েছেন শিবকুমার। ভোটারকে শিবকুমারের থাপ্পড় এবং ভোটারের পাল্টা থাপ্পড়ের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই তা মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়। এই ঘটনায় দেশটির নাগরিকরা ভিআইপি সংস্কৃতি সমালোচনা করে ওই আইন প্রণেতার শাস্তির দাবি তুলেছেন। তারা বলেছেন, একজন এমএলএ ভোট কেন্দ্রে গিয়ে ভোটারের সাথে এই ধরনের আচরণ করতে পারেন না। ডোনাল্ড লুর সফর গুরুত্বপূর্ণ নয় বলেছেন বিএনপি। যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর Bangladesh সফরকে গুরুত্বপূর্ণ মনে করছে না বিএনপি। সোমবার বিকালে রাজধানী গুলশানের দলের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান এ মন্তব্য করেন। দেশের চলমান সংকট নিয়ে করণীয় এবং আগামী দিনে কর্মসূচি ঠিক করতে মিত্রদের সঙ্গে ধারাবাহিক বৈঠক করছে বিএনপি। এরই অংশ হিসাবে জাতীয়তাবাদী সমমনা জোট ও লেবার পার্টির সঙ্গে সোমবার আলাদা বৈঠক করে দলটি। এতে নেতারা সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক সমস্যা নিয়ে আলোচনা করেন। আগামী দিনে কর্মসূচি পালনের বিষয়েও তারা একমত হন। এছাড়া জামায়াতে ইসলামীকে যুগপৎ আন্দোলনে সম্পৃক্ত করার ব্যাপারেও প্রস্তাব দেন জোটের নেতারা। তবে এ বিষয়ে কিছু জানাননি বিএনপি নেতারা। কী ধরনের কর্মসূচি নেওয়া যায় মিত্র দলগুলোকে নিজেদের মধ্যে বৈঠক করে তা ঠিক করতে বলা হয়েছে এবং তা ৫ দিনের মধ্যে জানাতে বলেছেন বিএনপি নেতারা। আজও নূর নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদ ও গণতান্ত্রিক বাম ঐক্যের সঙ্গে বৈঠকের কথা রয়েছে। বুধবার বৈঠক হবে গণতন্ত্র মঞ্চের সঙ্গে। এই দুদিনের বৈঠকে বিএনপির পক্ষে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত থাকবেন বলে জানা গেছে। সোমবারের বৈঠকে বিএনপির পক্ষে নজরুল ইসলাম খান ছাড়াও উপস্থিত ছিলেন স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান, ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান। আচরণবিধি ভঙ্গের দায়ে আওয়ামী লীগ নেতাকে জরিমানা। ধর্মপাশা উপজেলা পরিষদ নির্বাচনে আচরণবিধি ভঙ্গ করে মোটরসাইকেল শোডাউনে নেতৃত্ব দেওয়ার অপরাধে রফিকুল চৌধুরী বাচ্চু নামে এক আওয়ামী লীগ নেতাকে ৪০,০০০ টাকা জরিমানা করা হয়েছে। রফিকুল বারী চৌধুরী বাচ্চু সুখাইর রাজাপুর উত্তর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও ধর্মপাশা উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী শামীম আহমেদ মুরাদের সমর্থক। সোমবার সন্ধ্যা ৬টায় রফিকুল চৌধুরী বাচ্চুর কাছ থেকে ভ্রাম্যমাণ আদালতের ওই জরিমানার টাকা আদায় করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট অলিদুজ্জামান। সোমবার সকাল ৭:৩০ থেকে ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালিত হয়। অভিযানে রফিকুল চৌধুরী বাচ্চুকে জরিমানা করার পাশাপাশি আরেক সমর্থক সেলিম আহমদকে ডেকে সতর্ক করা হয়।
হাইকোর্টে ক্ষমা চাইলেন বিএনপি নেতা আলাল। আদালত অবমাননার অভিযোগে হাইকোর্টে হাজিরা দিয়ে নিঃশর্ত ক্ষমা চাইলেন বিএনপি যুগ্ম মহাসচিব মোয়াজ্জেম হোসেন আলাল। এ বিষয়ে আদেশ হবে আগামী সপ্তাহে। এর আগে বিচার বিভাগ নিয়ে অবমাননাকর মন্তব্যের বিষয়ে ব্যাখ্যা দিতে এই বিএনপি নেতাকে তলব করেন হাইকোর্ট। ইউটিউবে বিচার বিভাগ নিয়ে তার দেয়া এক বক্তব্য গত ২৯ এপ্রিল আদালতে উপস্থাপন করা হয়। শুনানি শেষে বিচারপতি মোহাম্মদ ইকবাল কবির ও বিচারপতি মোহাম্মদ আখতারুজ্জামানের হাইকোর্ট বেঞ্চ স্বপ্রণোদিত হয়ে রুল জারি করেন। একই সঙ্গে ইউটিউব সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে থেকে ওই ভিডিও ৪৮ ঘন্টার মধ্যে সরাতে বিটিআরসি চেয়ারম্যানকে আদেশ দেওয়া হয়। আবহাওয়া শুধুই দুঃসংবাদ, ঝড় বৃষ্টি শেষে ফের কয়েকদিন নেই কোনো বৃষ্টির সম্ভাবনা। এতে সারা দেশে তাপমাত্রা আবারও বাড়তে শুরু করেছে। সেই সঙ্গে ৭ জেলায় বয়ে যাওয়া তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে বলে ধারণা করছে আবহাওয়া অফিস। মঙ্গলবার ১৪ মে আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ আবুল কালাম মল্লিক স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। পাবনার ঈশ্বরদীতে সোমবার ১৩ মে দেশের সর্বোচ্চ ৩৭ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করেছে আবহাওয়া অফিস। আজ মঙ্গলবার পঞ্চগড়ের তেঁতুলিয়ায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা ২৩.৮ ডিগ্রি সেলসিয়াস। এ অবস্থায় আবহাওয়ায় পূর্বাভাসে আগামী ৩ দিন নেই বৃষ্টির সম্ভাবনা। ফলে এ সময় সারা দেশেই বাড়তে পারে তাপমাত্রা। আবহাওয়া অফিস বলছে, টাঙ্গাইল, রাজশাহী, পাবনা, যশোর, নীলফামারী, রাঙ্গামাটি ও ফেনী জেলার ওপর দিয়ে বয়ে যাওয়া মৃদু তাপপ্রবাহ ৩ দিন অব্যাহত থাকতে পারে। এছাড়া সারা দেশে মঙ্গলবার দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। আগামীকাল বুধবার ১৫ মে দিনের তাপমাত্রা বাড়তে পারে ১ থেকে ২ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। পরদিন বৃহস্পতিবারও ১৬ মে দিনের তাপমাত্রা ১ থেকে ২ ডিগ্রি এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। আর বর্ধিত ৫ দিনের আবহাওয়ার অবস্থায় বলা হয়েছে, এ সময় শেষের দিকে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। পটুয়াখালীতে মঙ্গলবার সকাল ৬টা পর্যন্ত ২৪ ঘন্টায় দেশের সর্বোচ্চ ২০ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অফিস। এ সময় ঢাকায় ৫ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়।